Hello guys, welcome back to my channel Sangita channel to সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি মুরগির ভুনা। মুরগির ভুনা সবাই কম বেশি করতে পারে, তারপরও কিছু কমপ্লেন তো থেকেই যায় যে ব্রয়লারের মুরগিটা ভুনা করলে নাকি খেতে খুব একটা ভালো লাগে না। তো যেভাবে রান্না করলে খেতে ভালো লাগবে এবং টেস্টি লাগবে, খেতে টেস্টি হবে, সেটার উপরে থাকছে আমার আজকের টিউটোরিয়াল। তবে আমার আজকের রেসিপি যারা একেবারেই নতুন তাদের জন্য। তো রেসিপিতে যাওয়ার আগে একটা কথা বলে দিই, আমি ইউটিউবে নতুন কাজ করছি, প্লিজ সবাই আমার পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবার ভালোবাসা পেতে চাই, সবার ভালোবাসা পেলে তারপরে আমি মানে কাজ করার উৎসাহটা পাবো। তো বেশি কথা না বলে চলো তাহলে এটা তৈরি করতে গিয়ে কী লাগে দেখিয়ে দিই সবাইকে। তো এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, ছোট ছোট করে পিস করে কেটে একদম ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে এসেছি। আর এখানে আছে সব রকমের মশলা, জিরা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে নিলাম, টক দইও নিয়ে নিলাম। আর এখানে আছে
তো এই মুরগিতে আমি আলু দিব। আলু দিলে আমার খুবই ভালো লাগে খেতে, জানি না কার কেমন ভালো লাগে। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো মরিচ প্রায় 2.5 চামচের মতো, যে ঝাল যেমন খাবেন তেমন দিবেন। দিয়ে দিলাম 1.5 চামচ হলুদ, দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়া, ধনে জিরা একসাথে মিক্স করা। আর এখানে দিয়ে দিলাম আমি রসুন বাটা, এখানে দিয়ে দিলাম আদা বাটা, এরপরে দিয়ে দিলাম মশলা গুঁড়া, রাঁধুনি মশলা গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দেব টক দই। এরপর দিয়ে দেব দারচিনি আর হচ্ছে এলাচ। আমি এখানে দিয়ে দিচ্ছি, পরে আর দিব না। তো এখানে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল অলরেডি গরম হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আমি এখানে সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করব। তোমরা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারো, কারণ আমি সরিষার তেলটাই বেশি খাই। তো আমি এখানে মুরগিটা অলরেডি বসাই দিলাম, মাংসগুলো। তো এখন আমি আলুটা অ্যাড করে দিব। এরপর আমি এখন ভালো করে নাড়াচাড়া করে এটা ঢেকে দিব। এই যে চলে আসলাম, একদম কষা কষা হয়ে গেছে প্রায়। আমি এটাকে আধা ঘন্টা পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিলাম। একদম দেখো লাল লাল হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিব। এই 1.5 কাপের মতো পানি অ্যাড করব, বেশি অ্যাড করব না। বেশি অ্যাড করলে মাংসের স্বাদ চলে যাবে। তো আমি এখানে 1.5 কাপের মতো পানি অ্যাড করে দিলাম। দেখো এখন আমি ঢাকনা দিয়ে ঘুরে দেব। ঘুরে এটাকে প্রায় কিছুক্ষণ রান্না করব।
আর এই যে দেখো, আমার প্রায় আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিব হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এই পর্যায়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিবেন অবশ্যই, তাহলে খেতে অনেক অনেক টেস্টি হবে। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে আমার রান্না প্রায় শেষ, যে পানি দেখতেছেন কিছুক্ষণ পরে ওটা টেনে যাবে। তো এই পানি থাকা, একটু পানি থাকা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। আমি দেখাচ্ছি নামালে কেমন হবে এটা। তো এই যে দেখো, আমি সার্ভ করতেছি বাটিতে। এই যে একদম পানিটা শুকিয়ে গেছে, তখন পানি মনে হয়েছে কিন্তু এখন পুরোটাই শুকিয়ে গেছে। আর এই যে আমার মাংস রান্না একদম রেডি, ভুনা মুরগি। তো যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আমার পাশে থাকবেন। আমাকে আবারও বলছি, সবাই উৎসাহ দিবেন, পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।